নমস্কার, আমি সুভাষ। উত্তর ফটিকছড়িতে এই প্রথম মন্দির ভিত্তিক বৈদিক শ্রাদ্ধ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উত্তর ফটিকছড়ির আওতাধীন 3 নং নারায়ণহাট ইউনিয়নের দক্ষিণ জুজখোলা শ্রী শ্রী দুর্গা মন্দির প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। উক্ত বৈদিক শ্রাদ্ধ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক ভাইস চেয়ারম্যান শ্রীমান উত্তম কর্মকার এবং অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা পূজা উদযাপন কমিটির সাবেক সভাপতি শ্রীমান বাবুল দেব। সকাল থেকে গীতা পাঠ, ভাগবত পাঠ ও আলোচনার মধ্যে দিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
শ্রাদ্ধের আয়োজন হয়েছে। বৈদিক শ্রাদ্ধ ভগবত প্রসাদের মাধ্যমে পিণ্ডদান এবং নৃসিংহ হোমযজ্ঞ। হরে কৃষ্ণ, হরি বল। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, সখীবৃন্দরা, বৃন্দাবনের ব্রজবাসীরা যেরকম কৃষ্ণকে প্রাণধন রূপে, আমরা ভগবান রাধা কৃষ্ণের বন্দনা করব সবাই। হরে কৃষ্ণ।
এবং দুপুরে 1 ঘটিকায় ইসকনের তত্ত্বাবধানে মহাপ্রসাদ আস্বাদনের আয়োজন করেন এবং ভক্তবৃন্দদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সনাতনী মিডিয়া ফটিকছড়ি ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।